সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। এখন আপনার হাতের কাছে মেডিসিন, ডায়াবেটিস, বক্ষব্যাধি, বাতজ্বর ও হৃদরোগ বিশেষজ্ঞ doctor Asaduzzaman Talukdar, M B B S, Dhaka, B C S স্বাস্থ্য, ডি কার্ড, জাতীয় হৃদরোগ হাসপাতাল, শেরে বাংলা নগর, ঢাকা, এমডি পিজি হাসপাতাল, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, ঢাকা, এফসিপিএস মেডিসিন, ক্লিনিক্যাল ও ইন্টারন্যাশনাল কার্ডিওলজিস্ট, বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ইকোকার্ডিওগ্রাম ও এনজিওগ্রাম। রোগী দেখার সময় বিকেল পাঁচটা ত্রিশ থেকে রাত আটটা ত্রিশ পর্যন্ত। Mobile number zero one six three zero eight six eight zero eight nine অথবা zero one nine one two one seven zero nine six two. চেম্বারের ঠিকানা Talukdar consultation, Haji Ibrahim Khalil super market, Dutch Bangla ব্যাংকের নিচে, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। এখন আপনার হাতের কাছে মেডিসিন, ডায়াবেটিস, বক্ষব্যাধি, বাতজ্বর ও হৃদরোগ বিশেষজ্ঞ doctor Asaduzzaman Talukdar, M B B S, Dhaka, B C S স্বাস্থ্য, ডি কার্ড, জাতীয় হৃদরোগ হাসপাতাল, শেরে বাংলা নগর, ঢাকা, এমডি পিজি হাসপাতাল, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, ঢাকা, এফসিপিএস মেডিসিন, ক্লিনিক্যাল ও ইন্টারন্যাশনাল কার্ডিওলজিস্ট, বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ইকোকার্ডিওগ্রাম ও এনজিওগ্রাম। রোগী দেখার সময় বিকেল পাঁচটা ত্রিশ থেকে রাত আটটা ত্রিশ পর্যন্ত। Mobile number zero one six three zero eight six eight zero eight nine অথবা zero one nine one two one seven zero nine six two. চেম্বারের ঠিকানা Talukdar consultation, Haji Ibrahim Khalil super market, Dutch Bangla ব্যাংকের নিচে, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ।